নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গে যে বিধানসভা 2026 সালে হতে চলেছে, সেজন্য যে বিএলও ডিউটি নিয়ে একটা চর্চা চলছে রাজ্যে, তার ভিডিও আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। এবার পশ্চিমবঙ্গ Voter List Revision অর্থাৎ পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। জারি হলো নতুন নিয়মাবলী। কর্মীদের বদলি নয়, ভোটবিধি বাংলার ইন্টেন্সিভ রিভিশনে। আগামী মাসেই বাংলায় ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা Special Intensive Revision SIR এর বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আছে, তার আগে ভোটার তালিকাকে নির্ভুল ও স্বচ্ছ করতে তৎপর নির্বাচন কমিশন। সম্প্রতি ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন অর্থাৎ Special Intensive Revision, যা SIR নামে পরিচিত, এই প্রক্রিয়া নিয়ে একগুচ্ছ নতুন এবং কড়া নিয়মাবলী জারি করা হয়েছে, যা কার্যত রাজ্যে এক প্রকার নির্বাচনী আচরণবিধির সমান। এই নতুন নিয়মগুলি রাজ্যের প্রশাসনিক স্তরে বড়সড় পরিবর্তন আনতে চলেছে এবং নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশনের জারি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশগুলির মধ্যে অন্যতম হল আধিকারিকদের বদলি সংক্রান্ত নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি হওয়ার পর থেকে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কোনো আধিকারিক বা কর্মীকে বদলি করা যাবে না। যদি কোনো কারণে বদলি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়ে, তবে তার জন্য নির্বাচন কমিশনের থেকে আগাম অনুমতি নিতে হবে। এই নিয়ম জেলাশাসক, মহকুমা শাসক থেকে শুরু করে ব্লক স্তরের আধিকারিকদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এর প্রধান উদ্দেশ্য হল সংশোধনের কাজ যাতে কোনোভাবে ব্যাহত না হয় এবং কোনো বাহ্যিক প্রভাব ছাড়াই মসৃণভাবে সম্পন্ন হয় তা নিশ্চিত করা। আধিকারিকরা যাতে নিজেদের দায়িত্বে স্থির থেকে কাজ করতে পারেন, সেই পরিবেশ তৈরি করতেই এই পদক্ষেপ। নির্বাচন কমিশন আরও জানিয়েছে যে নির্বাচনী আধিকারিকদের যেমন District Election Officer, Electoral Registration Officer এবং অ্যাসিস্ট্যান্ট Electoral Registration অফিসার কোনো পদ খালি রাখা যাবে না। বিজ্ঞপ্তি জারির আগেই সমস্ত শূন্যপদ পূরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচনী প্রস্তুতির কাজে কোনো রকম ঢিলেমি বা আধিকারিকদের অভাবজনিত সমস্যা তৈরি হবে না। এই নতুন নিয়মাবলীতে রাজ্যের মুখ্য সচিবের ভূমিকা ও দায়বদ্ধতাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে যে ভোটার তালিকা সংশোধনের কাজে নিযুক্ত সমস্ত আধিকারিকদের প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার দায়িত্ব থাকবে রাজ্যের মুখ্য সচিবের উপর। যদি এই আধিকারিকরা কোনো রকম সমস্যার সম্মুখীন হন বা তাদের কাজে কোনো বাধা আসে, তার জন্য সরাসরি মুখ্য সচিবকে দায়ী করা হবে। এই পদক্ষেপটি নিশ্চিত করবে যে রাজ্য প্রশাসন নির্বাচনী কাজকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে এবং এতে কোনো গাফিলতির সুযোগ থাকবে না। এটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয় বাড়িয়ে তুলবে এবং নির্বাচনী প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে। এই সমস্ত নিয়মাবলী থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজটিকে নির্বাচন পরিচালনার মতোই গুরুত্ব দেওয়া হচ্ছে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে একটি নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করা যে কমিশনের মূল লক্ষ্য, তা এই পদক্ষেপে স্পষ্ট।
সাধারণ মানুষের জন্য এটি একটি ইতিবাচক বার্তা, কারণ একটা সঠিক ভোটার তালিকা গণতন্ত্রের ভিত্তি এবং অবাধ ও স্বচ্ছ নির্বাচনের প্রথম শর্ত। সামনেই 2026 সালের বিধানসভার জন্য যে SIR অর্থাৎ Special Intensive Revision শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেই ব্যাপারে নির্বাচন কমিশন বেশ কিছু কড়া পদক্ষেপ নিয়েছে। সেই তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।